আপনারা দেখছেন Khobor Dinbhor, সত্যের পথে মানুষের সাথে।
যে কথাটা বললাম তখনও বললাম, এখন বলছি যে কলকাতার কফি হাউস নিয়ে আমাদের যে আবেগ আছে, যে স্মৃতি আছে, সেটা একদম সম্পূর্ণ একটা তার শাখার মাধ্যমে শ্রীরামপুরে চলে এসেছে।
ঠিক আছে, ঢুকছো না তো?
আমার ক্ষেত্রে যেটা আলাদা সেটা হলো যে আমি শ্রীরামপুর কলেজে হায়ার সেকেন্ডারি করেছি, আবার ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করেছি। ফলে ওখানে কফি হাউস ছিল, আবার এখানে কফি হাউস চলে এসেছে। যারা ভয়ানক আড্ডা মারতে ভালোবাসে, আমরা জীবনে মনে করি আড্ডা, সেই আড্ডাগুলো এছাড়া সেই আড্ডা, আড্ডা এবং
শিল্পী পরিচালক মাননীয় সদস্য শ্রী সন্তোষ সিং মহাশয়কে জোরে হাততালি
বলছিলেন, আমার বলছিলেন যে কলকাতা কফি হাউসে গিয়ে কি খেলাম না খেলাম তো বড় কথা নয়, একটা এক কাপ কফি নিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারা, সেইটা।
আড্ডা খেতাম আড্ডা খেতাম।
এবং বাংলার কবি সাহিত্যিক যারা আছেন, যারা সুরকার আছেন, যারা গায়ক আছেন, তার তাদের প্রায় প্রায় সবাই কফি হাউসের নিয়ে একটা স্মৃতি আছে।
অবশ্য মানে খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট হচ্ছে, ইম্পর্টেন্ট হচ্ছে সৌমিত্রদা পুরো তার যে গেট আপটা তৈরি করা হয়েছিল মানিকদার ছবির জন্য, সেই ছবির চারুলতার গেট আপটা নিয়ে ও কফি হাউসে গিয়ে বসতো, ওটা ওইটার সঙ্গে ভেতরে ঢুকবে বলে, আত্মস্থ করবে বলে। আর ওর বন্ধুরা বসে থাকতো। সেটা মজার দৃশ্য, কারণ ওর ওর চেহারাটা কিন্তু সেই ওই সময় ওই পিরিয়ডের একটা ছবি, সেই পিরিয়ডের ছবি চুলটা একটু এখানে খুব একটা এখানে একটা পাঞ্জাবি নিয়ে করে ভাই এরম একটা জায়গা কফি হাউসে না গেলে কিছু হবে না। বেশিরভাগ অ্যাপয়েন্টমেন্ট লোকের কাল দেখা হচ্ছে চলে আসবি ওখানে, তাহলে তুই চলে আয় কফি হাউস, কফি house coffee house coffee house
কফি হাউস সেটাই সেই বিপ্লবী আন্দোলনের নব্বই দশক ষাট দশকের শেষ দিকে কফি হাউস ভয়ানকভাবে ভীষণভাবে একটা সেন্টার হয়ে দাঁড়িয়েছিল। এবং আমাদের যারা কফি হাউস কোনোদিন দেখেনি তারাও মান্নাদের কফি হাউসের সেই আড্ডাটা আজ গিয়ে সে গান, তার যে গান, সেটা তাদের এত পরিমাণে আকর্ষণ করে, আজও সেই গানটা আমাদের প্লে করে। সেই কফি হাউস শ্রীরামপুরে হচ্ছে এবং নস্টালজিক করি আমরা শ্রীরামপুরে হচ্ছে, এটা চলবে এবং খুব ভালোভাবে চলবে।
নস্টালজিক
এখানে আসবে আজকের প্রজন্মের ছেলেমেয়েরা আসবে, আড্ডা মারবে এবং।
জমজমাট হয়ে উঠবে, এটা আমরা আশা করি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে হুগলির ধনিয়াখালীর ভান্ডারহাটির আনন্দমার্গ স্কুলে। আপনি কি আপনার শিশুকে শিক্ষিত করতে চান? তাহলে আর দেরি না করেই আজই ভর্তি করিয়ে দিন আনন্দমার্গ স্কুলে। আপনি আপনার শিশুকে আনন্দমার্গ স্কুলে ভর্তি করাবেন কেন? নাম্বার ওয়ান, স্কুলের শুরুতেই পঁয়তাল্লিশ মিনিটে প্রার্থনা সহিত প্রভাত সঙ্গীত, প্রেয়ার সং, আনন্দবাণী, সাধনা মন্ত্র, সংস্কৃত শ্লোক, সাধারণ জ্ঞান, জাতীয় সঙ্গীত করানো হয়। নাম্বার দুই, আশ্রমিক পরিবেশ। নাম্বার থ্রি, ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা প্রদান। নাম্বার ফোর, শিক্ষকদের বছরে দুবার প্রশিক্ষণের ব্যবস্থা আছে। নাম্বার ফাইভ, ভারতীয় সংস্কৃতির সহিত পাশ্চাত্য শিক্ষা পদ্ধতির সংমিশ্রণ। নাম্বার সিক্স, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। নাম্বার সেভেন, কম্পিউটার শিক্ষার ব্যবস্থা। নাম্বার এইট, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া অনুষ্ঠান। এছাড়াও নাম্বার নাইন, যানবাহনের সুব্যবস্থা আছে। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ করুন এই নম্বরে nine seven three five seven three two seven six five অথবা seven double zero one eight two double eight two six.